এই পাখিটা লোহার রডের মধ্যে ফেঁসে গিয়েছিল। তবে একটা লোক ধীরে ধীরে পাখিটাকে স্বাধীন করে দেয়। তবে পরের দিন যেটা হয় সেটা অবিশ্বাস্য ছিল। লোকটা দেখে পাখিটা তার জানলার বাইরে এসে টোকা মারছে, যেন মনে হচ্ছিল পাখিটা তাকে thank you বলার জন্য এসছে। এটা দেখে লোকটা অবাক হয়ে যায় এবং কিছুক্ষণের জন্য পাখিটাকে নিজের হাতের ওপর বসতে দেয়। তবে তার পরের দিন পাখিটা আবারও ফিরে আসে, আর ওই দিন লোকটা পাখিটাকে কিছু খাওয়ার জন্যও দেয়। অদ্ভুতভাবে সেই দিনের পর থেকে পাখিটা প্রতিদিন লোকটার বাড়িতে আসতো এবং লোকটাও পাখিটাকে প্রতিদিন সুস্বাদু খাবার দিত। কিন্তু কিছুদিন পর লোকটা যা দেখে সেটা সে কোনোদিনও এক্সপেক্ট করেনি। আসলে পাখিটা তার সম্পূর্ণ পরিবারকে নিয়ে তার বাড়িতে ভিজিট করতে এসেছিল। লোকটা খুশি খুশি প্রত্যেকটা পাখির জন্যই খাবার এনে দেয় এবং খাবার খাওয়ার পরে পাখিগুলো তার বাড়ির এদিকে ওদিকে বসে রেস্টও নিয়ে নেয়। তবে গল্প এখানেই শেষ নয়। এই সব কিছু দেখার পর আশেপাশের যত পাখি ছিল ধীরে ধীরে সবাই প্রতিদিন তার বাড়িতে ফ্রি এর খাবার খেতে চলে আসতো। সত্যি, যদি আপনার মন বড় হয় তাহলে আশেপাশের পশু পাখিও সেটা